আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষা নিয়ে সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় থেকে যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন the daily campus বাংলাদেশের একটি সুনামধন্য পত্রিকা। এই পত্রিকায় আজকে একটা নিউজ করেছে তোমাদের চব্বিশ সালের hsc পরীক্ষা নিয়ে। এখানে অনেক শিক্ষার্থীরা ভাবছেন যে তাদের autopass হয়তো বা দেওয়া হবে। সো ফাইনালি তোমাদেরকে autopass দেওয়া হবে কিনা এ বিষয়ে মূলত আলোচনা করব। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠক শেষ হয়েছে শুক্রবার নয় আগস্ট, অর্থাৎ আজকে দুপুর বারোটা থেকে শুরু হওয়া এ বৈঠক শেষে গণমাধ্যমে কথা বলেন এ সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম বৈঠকে তিন বাহিনীর প্রধান, পুলিশের মহাপরিদর্শক সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা অংশ নেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলা এবং এইচএসসির বিষয়ে এখনও কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত বা আলোচনার সুযোগ হয়নি, কারণ শিক্ষা প্রতিষ্ঠান খোলার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতিও জরুরি। এখনও অনেক থানা তাদের কার্যক্রম শুরু করতে পারেনি। পরিস্থিতির উন্নতি হলে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এছাড়াও বৈঠকে মত প্রকাশের বিষয়ে করণীয় শিক্ষকদের সাথে আলোচনা করে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়া, শিক্ষার্থীদের সম্পৃক্ত করে করে মন্ত্রণালয়গুলো পরিচালনার জন্য আলোচনা, রাষ্ট্রীয় কাঠামো পুনর্গঠনে শিক্ষার্থীদের সাথে আলোচনা, আর্থিক খাতগুলো সক্রিয় করতে নেতৃত্বাধীন পর্যায়ে পরিবর্তন, ব্যবসায়িক পরিবর্তন সৃষ্টি, বাজারের উপর নিয়ন্ত্রণের মতো বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তার মানে দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষা কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। যে সকল সাবজেক্টের পরীক্ষা স্থগিত রাখা হয়েছে সেই সকল সাবজেক্টের পরীক্ষা কবে হবে সেটা নিয়ে পরবর্তীতে তারা আলোচনা করবে। এই মুহূর্তে তারা এখনও পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষা নিয়ে কোনো আলোচনা করে নাই। তার মানে তোমাদের যে autopass দেওয়ার একটা সম্ভাবনা ছিল সেটাও কিন্তু এই মুহূর্তে তারা উল্লেখ করে নাই। সো এখানে কিন্তু autopass সম্পর্কে কোনো কথাই যেহেতু তারা বলে নাই, এই মুহূর্তে তোমাদের autopass দেওয়ার কোনো সুযোগ নেই। তারা ভাবছে যে তোমাদের পরীক্ষা যেগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে নেয়ার এবং এই পরীক্ষার মাধ্যমে তোমাদের মূল্যায়ন করার। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল তোমাদের দুই হাজার চব্বিশ সালের hsc পরীক্ষা নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী hsc পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।